আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুন্নাফ আলী। আমি ফ্লেক্সলোডের সার্ভার এবং অ্যাপস নিয়ে কাজ করে থাকি। বাংলাদেশে যত ধরনের ফ্লেক্সলোডের সার্ভার এবং অ্যাপস রয়েছে সব ধরনের সার্ভার এবং অ্যাপস বানিয়ে বিক্রি করে থাকি। আপনারা কেউ স্বল্প মূল্যে সার্ভার এবং অ্যাপস বানিয়ে নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন গোল্ড সার্ভার কিভাবে পরিচালনা করতে হয় সঠিক নিয়মে এবং কিভাবে সেট আপ করতে হয় সেই সম্পর্কে ভিডিও বানাচ্ছি। গত দুই পর্ব অলরেডি আপলোড করা হয়েছে, এটা হচ্ছে তৃতীয় নাম্বার পর্ব। তো আপনারা যারা সার্ভার গোল্ড সার্ভার ব্যবহার করেন বা কাজ শিখতেছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন এবং আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। গত দুই পর্বতে দেখাইছি কিভাবে আপনার কাস্টমার আপনার অ্যাপস ব্যবহার করবে এবং আপনার সার্ভার সেটআপের ক্ষেত্রে সর্বপ্রথম টপিক ছিল হচ্ছে আপনার সার্ভারে অ্যাপসে ব্যালেন্স একটা রাখবেন নাকি আলাদা রাখবেন, আর হচ্ছে কমিশন কিভাবে সেটআপ করবেন, এইটা গত পর্বতে দেখানো হয়েছে। এখন আপনার অ্যাপসের সর্বপ্রথম সেটআপের কাজ হচ্ছে ব্যালেন্স কয়টা রাখবেন এবং কমিশন কেমন দিবেন, সেটা গত পর্বতে দেখাইছি।
জিপি সার্ভার ডাউন সারা বাংলাদেশে। আমি আপাতত জিপি সার্ভার দিয়ে দিলাম, তারপর ডিশের মাধ্যমে যাই এখন তো এখন চেষ্টা করেন।
এখন দ্বিতীয় নাম্বারে যে আপনার যে বিষয়টা সেটআপ করতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাপসের অ্যাড ব্যালেন্স। সর্বপ্রথম আপনার কাস্টমার অ্যাপস ব্যবহার করতে গেলে তার সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে ব্যালেন্সে টাকা অ্যাড করা।
দেখতেছি 6টা থেকে একদম জিপি মেন সার্ভার ডাউন হয়ে গেছে।
টাকা অ্যাড করে তারপরে অফার হিট করা, এটা হচ্ছে কাস্টমারের প্রথম কাজ। তো ব্যালেন্স বা কাস্টমার যে টাকা অ্যাড করবে, টাকাটা এমনি এমনি তো আর অ্যাড হবে না।
ঠিক এটা ধরেন যে সাময়িক সময়ের জন্য, 3-4 দিন হবে।
আপনার সার্ভারে আগে ব্যালেন্স অ্যাড সেট আপ করতে হবে, তারপরে আপনার কাস্টমার টাকা পাঠিয়ে অ্যাড করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন আপনার কাস্টমার টাকা পাঠিয়ে অ্যাড করবে হচ্ছে এই অ্যাড ব্যালেন্সের ভিতরে গিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ কালকে কালকে অবশ্যই পাবো।
অ্যাড ব্যালেন্সের ভিতরে গিয়ে এখানে যে ব্যালেন্স প্রয়োজন সেটার উপর ক্লিক করে এখানে নিচে কনফার্মে ক্লিক করে এখানে আসবে,
এখন কালকে কমপ্লিট থাকতে পারে, এখন শনিবার থাকতে পারে,
সে এখান থেকে মূলত টাকাটা অ্যাড করবে। কিন্তু এখন আপনাকে আগে সেট আপ করতে হবে অ্যাপসটা। তো সেট আপ করার জন্য এখানে পেমেন্ট গেটওয়ে আপনি কোনটা কোনটা রাখবেন, দেখেন এখানে bKash merchant, Upay personal, bKash personal, Nagad personal, bank transfer, Bangla QR, অনেকগুলা গেটওয়ে এখানে অ্যাড করা আছে।
রবিবার বুধবার, তবে তুলনামূলকভাবে আজকে কেমন একটু না না, তুলনামূলকভাবে আজকে কেমন মানে দাম একটু বৃদ্ধি পেয়েছে। তো আপনি একটু অপেক্ষা করেন, অবস্থাটা এসে আমাকে একটা কল দিন, আমি খবর দিচ্ছি।
আপনি চাইলে আরও বাড়াইতে পারেন, কমাইতেও পারেন। তো আপনার কোনটা কোনটা আপনি রানিং রাখবেন বা আপনি আপনার কাস্টমারকে কোন কোন গেটওয়ের মাধ্যমে টাকা অ্যাড করার সার্ভিস দিবেন, সুযোগ সুবিধা দিবেন, সেইগুলো এখানে চালু রাখতে হবে, বাকিগুলো বন্ধ করে দিতে হবে। তো এখন এখানে অনেকগুলো চালু করা আছে। আমি জাস্ট বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল এই তিনটা কিভাবে সেট আপ করতে হয় এই বিষয়গুলো দেখাবো। আর এছাড়াও অনেকেই বিকাশ মার্চেন্ট বা ব্যাংক ট্রান্সফার এগুলো ব্যবহার করে, এগুলো হয়তো ভিডিওর শেষে যদি সময় থাকে তো সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিব। তো আপাতত এখানে শুধুমাত্র নগদ পার্সোনাল, বিকাশ পার্সোনাল এই দুইটা রাখবো, বাকিগুলো বন্ধ করে দিব। আর হচ্ছে রকেট পার্সোনালটা অ্যাড করে দিব। তো এটার জন্য আপনাকে চলে যেতে হবে সার্ভারের ভিতরে, এরপরে নিচের দিকে আসতে হবে, এই যে পেমেন্ট, এটার উপর ক্লিক করতে হবে। এরপর পেমেন্ট গেটওয়ে, এটার উপর ক্লিক করতে হবে। পেমেন্ট গেটওয়ের উপর ক্লিক করে এরপরে দেখেন এখানে আপনার দেখতে হবে অ্যাক্টিভ আছে কোনগুলা। দেখেন এই যেখানে রকেট মার্চেন্ট এইটা ডিঅ্যাক্টিভ আছে, রকেট এজেন্ট এইটা ডিঅ্যাক্টিভ আছে, নগদ মার্চেন্ট এইটা ডিঅ্যাক্টিভ আছে। ডিঅ্যাক্টিভ যেগুলো আছে ওইগুলো ডিঅ্যাক্টিভ থাকুক, সমস্যা নাই। এখানে দেখি অ্যাক্টিভ কোনটা কোনটা আছে। এখানে অ্যাক্টিভ আছে হচ্ছে বিকাশ পার্সোনাল, এইটা তো প্রয়োজন আছে, এটা থাকুক। এখানে ব্যাংক এইটা অ্যাক্টিভ আছে, তো এটা আপাতত বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার জন্য এই যে এডিটে ক্লিক করতে হবে। ক্লিক করে নিচে এসে এই যে স্ট্যাটাস, এখানে যে ডিঅ্যাক্টিভ লেখা আছে, ডিঅ্যাক্টিভের উপর ক্লিক করে অ্যাক্টিভ লেখা ছিল, এই যে অ্যাক্টিভ লেখা ছিল, অ্যাক্টিভের উপর ক্লিক করে ডিঅ্যাক্টিভে দিতে হবে, দিয়ে নিচে সাবমিটে দিতে হবে। সাবমিট দিলাম, ব্যাংক বন্ধ হয়ে গেল। আচ্ছা, ব্যাংক বন্ধ হয়ে গেল। এরপর হচ্ছে আপনার দেখেন উপায় পার্সোনাল এটা অ্যাক্টিভ করা আছে, উপায় পার্সোনালটা বন্ধ করে দিব, উপায় পার্সোনাল বন্ধ করে দিব। এরপরে নগদ পার্সোনাল এটা অ্যাক্টিভ আছে, থাকুক, সমস্যা নাই, এটা রাখবো। রকেট পার্সোনাল এটা ডিঅ্যাক্টিভ আছে, এইটাই অ্যাক্টিভ করে দিব। অর্থাৎ ওখানে আপনি যেটা যেটা রাখবেন অ্যাপসের ভিতরে যেটা যেটা রাখবেন সেটা সেটা অ্যাক্টিভ করে দিবেন, আর যেগুলো রাখবেন না ওগুলো ডিঅ্যাক্টিভ করে দিবেন। ক্লিয়ার হিসাব। নিচে বিকাশ মার্চেন্ট আছে, এইটা ডিঅ্যাক্টিভ করে দিব, এইটা ডিঅ্যাক্টিভ করে দিলাম। আচ্ছা, এখন অ্যাপসের ভিতরে একটু যাই, নতুন করে ঢুকি, এই কোনটা কোনটা থাকলো দেখেন। এখানে কিন্তু ব্যাংকও বন্ধ হয়ে গেছে, বিকাশ মার্চেন্ট ওগুলোও বন্ধ হয়ে গেছে, শুধু Rocket personal, Nagad personal, bKash personal আছে। আর এই যে বাংলা কিউআর আছে, বাংলা কিউআরটা আসলে বন্ধ করা যায় না, এটা সবসময় অ্যাক্টিভ থাকে, এটা আসলে বন্ধ করা যায় না, তো এটা থাকুক, সমস্যা নাই। তো মূলত এখানে বিকাশ, নগদ, রকেট এই তিনটার হচ্ছে কাজ। আমি পার্সোনাল অ্যাক্টিভ করলাম। কেউ যদি বিকাশ, নগদ, রকেট এজেন্ট বসান তাহলে সেম একই নিয়ম থাকবে, শুধুমাত্র বিকাশ বা নগদ রকেট পার্সোনালের পরিবর্তে এজেন্ট অ্যাক্টিভ করে দিবেন। আচ্ছা, এখন এটাই অ্যাক্টিভ তো করলাম এখানে, কিন্তু এর ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। বিকাশের উপর ক্লিক করলাম, অ্যামাউন্ট যে কোনো একটা দিলাম, 100 দিলাম, নেক্সটে ক্লিক করলাম। এখন দেখেন এর ভিতরে কিন্তু এই যেখানে বিকাশ নাম্বার কিন্তু নাই। হ্যাঁ, বিকাশের গেটওয়ের ভিতরে আসলাম কিন্তু বিকাশ নাম্বার নাই। নগদ রকেট ওইটার ভিতরেও একই অবস্থা, এর ভিতরে নাম্বার নাই। তো এখন নাম্বারগুলো আপনাকে অ্যাড করতে হবে এবং ব্যালেন্স অ্যাড সেট আপ করতে হবে। এই দুইটা কাজ এখন আপনাকে করতে হবে। কিন্তু এগুলা করার আগে একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে ব্যালেন্স অ্যাড সেট আপ করার জন্য আপনাকে প্রথমত যে বিষয় সেটা হলো আপনার নর্মাল একটা ফোন ব্যবহার করতে হবে। বর্তমান সময়ে তো অনেক আপডেট ভার্সনের ফোন, এই ফোনগুলো সাধারণত ব্যালেন্স অ্যাডের ক্ষেত্রে খুব কম কাজ করে, কাজ করে না বললেই চলে। এজন্য ব্যবহার করতে হবে নর্মাল ফোন। বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড ভার্সন 15, 16 এগুলো চলতেছে। এগুলো আসলে অ্যাড ব্যালেন্সের ক্ষেত্রে সাধারণত ম্যাক্সিমাম সময় কাজ করে না। হঠাৎ দু একটা ফোন হয়তো কাজ করে, কিন্তু ম্যাক্সিমাম ফোনগুলো কাজ করে না। এই কারণে অ্যান্ড্রয়েড ভার্সন 10, 11, 12 এগুলোর ভিতরে যে কোনো একটা ফোন হইলে সবচেয়ে বেটার হয়। তো এরকম একটা ফোন নিব আর একটা সিম নিব, যে সিমের ভিতরে এক সিমে বিকাশ, নগদ, রকেট সবগুলা খোলা আছে, এরকম একটা সিম লাগবে। নর্মাল একটা মোবাইল লাগবে এবং যে সিমের ভিতরে একই সিমে বিকাশ, নগদ, রকেট খোলা আছে এরকম একটা সিম লাগবে। তো এই দুইটা ব্যবস্থা করে তারপরেই অ্যাড ব্যালেন্সটা সেট আপ করতে হবে, অন্যথায় কিন্তু অ্যাড ব্যালেন্স রানিং করতে পারবেন না। হ্যাঁ, তো এখন অ্যাড ব্যালেন্স সেট আপ করার জন্য আমি আমার যে ফোন দিয়ে ভিডিও করতেছি এটা অনেক হাই কোয়ালিটির ফোন, যার কারণে এটা আমি বাদ দিয়ে অ্যাড ব্যালেন্সটা সেট আপ করবো নর্মাল কোয়ালিটির একটা ফোনে। নর্মাল কোয়ালিটির একটা ফোন আমি নিয়েছি, তো এটা আমি ক্যামেরাতে দেখাবো এবং সেট আপ করবো। দেখেন আমার সামনে অ্যাড ব্যালেন্সের এই ফোন দিয়ে আমি সেট আপ করবো, কিন্তু অ্যাড ব্যালেন্স সেট আপ করার জন্য একটা অ্যাপস লাগবে। সেই অ্যাপসের নাম হচ্ছে মাই অ্যাডমিন, অর্থাৎ এটা হচ্ছে সার্ভারের অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে সার্ভার পরিচালনা করতে হয়। মাই অ্যাডমিন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে মাই অ্যাডমিন, এই অ্যাপসটা লাগবে। তো এই অ্যাপসের লিঙ্ক আপনাদের সবাইকে আমি দিয়ে দিব। লিঙ্ক থেকে অ্যাপস ডাউনলোড করে সার্ভার যেভাবে সার্ভারের mobile number, log in code, password দিয়ে লগ ইন করছেন, সার্ভারের ঠিক ওই একই mobile number, log in code, password দিয়ে এই মাই অ্যাডমিন অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করে নিলে এরকম ইন্টারফেস আসবে। আসলে এরপর এখানে এই যে নিচের দিকে সেটিংসের উপর ক্লিক করবেন, এরপরে এই যে অ্যাড ব্যালেন্স এটাতে ক্লিক করবেন।
ক্লিক করে এখন আমার এই ফোনটাতেই কিন্তু বিকাশ নগদ রকেটের সেই সিমটা উঠানো আছে, আমার এই ফোনটাতেই উঠানো আছে। তা আপনার যে নর্মাল ফোন নেবেন সেই ফোনেই কিন্তু বিকাশ নগদ রকেট যে সিম, সেই সিমটা উঠানো থাকতে হবে এবং ওই ফোনেই মাই অ্যাডমিন অ্যাপসটা ইনস্টল করতে হবে, করে ওই ফোনেই কিন্তু ব্যালেন্স অ্যাড সেট আপ করতে হবে। তো এখানে অ্যাড ব্যালেন্সের ভিতরে আসার পরে আপনার ওই সিমটা ফোনের স্লট ওয়ানে উঠানো আছে নাকি টুয়ে উঠানো আছে, তো আমার এটা ওয়ানে উঠানো আছে, তো এই কারণে নাম্বারটা আমি এখানে বসাবো। এই যে সিম ওয়ান লেখা আছে দেখেন, এখানে নাম্বার বসাবো। যদি সিম টু এ উঠানো থাকতো তাহলে নাম্বারটা বসাইতাম এখানে সিম টু। তো এখন আমি সিম ওয়ানে এখানে নাম্বারটা বিকাশ নগদ রকেট যে নাম্বারে আছে সে নাম্বারটা এখানে আমি বসিয়ে দিলাম। দেখেন এখানে বসিয়ে দিলাম। দিয়ে এই যে ডান পাশে এই যে সেটিংসের অপশন আছে, আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করলাম। ক্লিক করে এখানে দেখেন এই যে উপরের ঘরে বিকাশ, তারপরে রকেট, তারপরে নগদ, তারপরে উপায়। তো এখানে দেখেন এই ডান পাশে কিন্তু বাটনগুলো সবগুলো বন্ধ করা আছে, তো এইগুলো অন করতে হবে। এই যে ডান পাশে বিকাশের এই যে ডান পাশে বাটনটার উপর ক্লিক করলাম, ক্লিক করলে ভিতরে চলে আসলো। এখন এখানে উপরে নাম্বারটা তো বসানো আছেই, এই পিন কোডের জায়গায় আপনার বিকাশের পিন দিতে হবে, আপনার বিকাশের যে পিন যেটা দেওয়া আছে ওইটা বসাইতে হবে। এরপর এখানে অপারেটরে ক্লিক করে এই যে বিকাশ পার্সোনাল এটা সিলেক্ট করতে হবে। আর সিম ব্যালেন্সে ক্লিক করে আপনার বিকাশে উপস্থিত এখন এই মুহূর্তে কত টাকা ব্যালেন্স আছে সেইটা লিখতে হবে। তো আমি একটু চেক দিই বিকাশে কত টাকা ব্যালেন্স আছে। এখানে ব্যালেন্স আছে 452 টাকা। ওখানে পয়সা যে আছে 52 টাকা কত পয়সা যেন দেখলাম, এই পয়সা লেখানোর দরকার নাই, 26 পয়সা, পয়সা লেখার দরকার নাই, ডাইরেক্টলি 452 লিখে দিব। এখানে 452 লিখে দিব, 452।
ভাই এখন তো আমাদের হাতে তো বিডি সার্ভার নাই, বিডি কোম্পানি হাতে জিবি কোম্পানি।
টলারেন্সের ঘরে এখানে 30 দেওয়া হবে।
ভাই এখানে তো আমাদের কোনো হাত নেই, আমরা বাটন দিয়ে তো সার্ভার বানাই।
এখানে বিষয়টা লক্ষ্য রাখবেন, উপরের ঘরে মোবাইল নাম্বার এটা অটোমেটিক বসে যাবে, পিন কোডের জায়গায় আপনার বিকাশের পিন, অপারেটরের জায়গায় বিকাশ পার্সোনাল, সিম ব্যালেন্সের জায়গায় উপস্থিত এখন আপনার সিমে কত টাকা ব্যালেন্স আছে বিকাশে ওইটা বসাইতে হবে, টলারেন্সের জায়গায় 30 বসাইতে, বসিয়ে এই যে নিচে সেভ, এই সেভে ক্লিক করতে হবে।
ব্যান ব্যান ব্যান, এটা আপনি ইউটিউবে ভিডিও দিন।
ক্লিক করলে দেখেন বিকাশের বাটনটা অন হয়ে গেল। ঠিক একইভাবে রকেট, নগদ এই বাটনগুলোও অন করে নেবেন। অন করে নেওয়ার পরে এরপর ব্যাগে আসবেন, এসে এই যে উপরে ফাঁকা ঘর পিন লেখা আছে, এখানে 1 2 3 4 এটাই দিবেন।
কম হলে অ্যাকাউন্টটা ব্যাক করেন।
দিয়ে এই যে সার্ভার লেখা আছে এই বাটনটা অন করে দিবেন। এই বাটনটা অন করে দিলে ফোনের উপরে দেখেন এই যে একটা নোটিফিকেশন কিন্তু চলে আসছে, এই যে server running, Flexiload is running, এরকম একটা নোটিফিকেশন আসবে।
হলে ক্যাশ হবে।
আপনি যখন এই যে উপরের এই বাটনটা চালু করে দিবেন তখন এই নোটিফিকেশন আসবে। তার মানে এখন আপনার সার্ভারে বা আপনার অ্যাপসে ব্যালেন্স অ্যাড রানিং হয়ে গেল। এখন এই মুহূর্তে অ্যাপসে ব্যালেন্স অ্যাড রানিং। এই বাটনটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু ব্যালেন্স অ্যাড বন্ধ থাকবে, ব্যালেন্স অ্যাড হবে না। আর ব্যালেন্স অ্যাড যখনই রানিং করবেন সর্বপ্রথম আপনার এই যে ভিতরে গিয়ে যে নাম্বার বসানো, বিকাশের পিন বসানো, টলারেন্স, এগুলা একবার বসাইলেই হয়ে যাবে, বারবার বসাইতে হবে না। কিন্তু ব্যালেন্স অ্যাড যখনই সেট আপ করবেন তখনই ভিতরে গিয়ে আগে ব্যালেন্স কত টাকা আছে শুধুমাত্র এই ব্যালেন্সটা লিখে দিতে হবে। ব্যালেন্সটা লিখে দিয়ে ব্যাগে এসে এই যে এই বাটনটা অন করে দিতে হবে। যতবার ব্যালেন্স অ্যাড সেট আপ করবেন, একদিন সকালবেলা প্রতিদিন সকালে এভাবে সেট আপ করে রাখলে সারাদিন আর সেট আপ করার প্রয়োজন হবে না। এবং পরের দিন সকালে আবার এইভাবে শুধুমাত্র ভিতরে গিয়ে ব্যালেন্সটা লিখে দিয়ে এখানে বাটনটা অন করে দিবেন, তাহলেই ব্যালেন্স অ্যাড রানিং হয়ে যাবে। তো আমি ব্যালেন্স অ্যাড রানিং করলাম। এখন আমি দেখি ব্যালেন্স আসলে অ্যাড হয় কিনা, আমি ট্রাই করে দেখি। এখন আমি অ্যাপসের ভিতরে গেলাম, বিকাশ পার্সোনালের উপরে ক্লিক করলাম। আমি এখন 100 টাকা না 95 টাকা অ্যাড করব। নেক্সটে এখানে 95 লিখে দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। কত টাকা অ্যাড করবো সেটা ওখানে লিখব। ও সরি, আমি মনে হয় রকেটের ভিতরে চলে আসছি। বিকাশ, এই যে বিকাশ পার্সোনাল, এখানে কত টাকা অ্যাড করব সেটা লিখে দিব, নেক্সটে ক্লিক করব। এরপর ভিতরে এসে দেখেন এই যে এখানে কিন্তু নাম্বারটা এখন চলে আসছে। তখন কিন্তু নাম্বার ছিল না, এখন কিন্তু বিকাশ নাম্বার এখানে চলে আসছে। এই যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের উপর ক্লিক করলে নাম্বার কপি হয়ে যাবে। তো আমি এটার উপর ক্লিক করলাম, নাম্বার কপি হয়ে গেল। এখন আমি আমার বিকাশ অ্যাকাউন্টে যাব, গিয়ে টাকা পাঠাবো। আচ্ছা, বিকাশ অ্যাপসে চলে আসলাম, এই সেন্ড মানির ভিতরে আসলাম, এখানে নাম্বারটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি 95 টাকা সেন্ড মানি করব, যেহেতু 95 দিলাম, দিয়ে এগিয়ে জানি ক্লিক করলাম।
কি অফার করছেন? কোন অফার করছেন কোন দিনে?
এরপর আমার বিকাশের পিন কনফার্ম করে এখানে ট্যাপ করে ধরে রাখলাম।
টিকিট না ভাই, আমি ক্লিয়ার করে বলেন ভাই, জিপি অফার নাকি প্যাকেজ অফার, মানে রোগী আছে কোনটা?
এটা সাধারণত সবাই বোঝেন কিভাবে সেন্ড মানি করতে হয়।
হ্যাঁ,
টাকা পাঠিয়ে এখানে এই যে দেখেন ট্রানজেকশন আইডি, এই যে একটা আইকন আছে, এই আইকনের উপরে কিন্তু ক্লিক করে ট্রানজেকশন আইডিটা কপি করে নিতে হবে।
প্যাকেজ করেন। সাকসেস হয়েছে কখন? অর্থাৎ কমপ্লিট বা সাকসেস হয়েছে কখন?
কপি করে নিলাম, নেওয়ার পরে এখন এই যে ট্রানজেকশনের ঘরে যেটা আমি কপি করলাম বিকাশের ট্রানজেকশন আইডি সেটা বসিয়ে দিলাম, দিয়ে একেবারে নিচে এই যে ভেরিফাই ক্লিক করব।
আরো আধা ঘন্টার উপরে অপেক্ষা করেন, জিপি সার্ভার ডাউন, ওটা ঠিক হলে অফার যাবে, না গেলে যাবে না। হ্যাঁ,
দেখেন আমার ব্যালেন্স অ্যাড হয়ে গেল।
হ্যাঁ, জিবি প্রোভাইডার, জিবি সার্ভারে আপনি সার্ভার ডাউন।
এই যে উপরেও কিন্তু নোটিফিকেশন আসছে, দেখেন এই যে 95 টাকা অ্যাড করছি, এখানে কমিশন সহ 97 দশমিক
জিবি সার্ভার তো এখন বলা যাচ্ছে না, ১ ঘন্টা আধা ঘন্টার মতো লাগতে পারে অথবা ১০ মিনিট লাগতে পারে।
56 পয়সা অ্যাড হয়েছে, 97 টাকা 56 পয়সা অ্যাড হয়েছে। এটা আমি যদি হিস্টোরিতে গিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে এই যে পেমেন্ট হিস্টোরিতে এসে এই যে দেখাইতে পারবো।
হ্যাঁ, আপনি একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আমি আপনাকে যে সমস্যা যে সময়টা দিচ্ছি ওই সময়ের মধ্যে অফারটা আইলে আমাদেরকে জানাবেন, অথবা ৯টার মধ্যে না আইলে তাও জানাবেন।
এই দেখেন, এই যে এখন 7টা 19টা 8 মিনিট, তার মানে 7টা 8 মিনিটে এই যে 97 টাকা 56 পয়সা অ্যাড হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে?
তো এখন আমি ব্যালেন্স অ্যাড সেট আপ করে সামনাসামনি ডাইরেক্টলি কিন্তু ব্যালেন্স অ্যাড করে দেখাইলাম।
আচ্ছা।
আর একটা জিনিস দেখাই, সেটা হলো দেখেন আমি যেই নাম্বারে টাকা পাঠাইছি, দেখেন এই ফোনে কিন্তু SMS চলে আসছে। এই যে 95 টাকা পাঠাইছি, দেখেন 95 টাকা কিন্তু আসছে। এই SMSটা কিন্তু আসতে হবে, SMS না আসা পর্যন্ত কিন্তু ব্যালেন্স অ্যাড কাস্টমাররা করতে পারবে না। তাই এই অ্যাড ব্যালেন্সের ফোনটা বা এই সিমটা এমন জায়গায় রাখবেন যেখানে নেটওয়ার্ক ভালোভাবে পাবে এবং SMS ঠিক মতো আসবে। SMS ঠিক মতো আসলে তাহলেই কিন্তু ব্যালেন্স অ্যাড হবে, অন্যথায় হবে না। তো ঠিক এইভাবেই এখানে ভিতরে গিয়ে এই যে রকেট, নগদ এর ভিতরে গিয়েও সেম একইভাবে ব্যালেন্স অ্যাডটা সেট আপ করে দিবেন। সেট আপ করে দিলে আপনার কাস্টমাররা টাকা পাঠাইলে টাকা অ্যাড হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হলো আমি এই যে এখানে নাম্বারটা যে বসাইছি, এখানে পিন বসাইছি, ভিতরে গিয়ে এই যে এর ভিতরে যে নাম্বার বসাইছি, বিকাশের পিন বসাইছি, বিকাশ পার্সোনাল সিলেক্ট করে দিছি, টলারেন্স 30 লিখে দিছি, এই সব কিছু কিন্তু একবার লিখলেই হয়ে যাবে। একবার সেট আপ করলে আপনাকে আর সেট আপ করতে হবে না, বারবার সেট আপ করার কোনো প্রয়োজন হবে না। কিন্তু আপনাকে বারবার শুধুমাত্র এই সিম ব্যালেন্স এই জিনিসটা আপনাকে বারবার লিখতে হবে, লেখার প্রয়োজন হবে, ঠিক আছে? এই জিনিসটা বারবার লেখার প্রয়োজন হবে। আপনার এই ব্যালেন্স যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কাস্টমার ব্যালেন্স অ্যাড করতে পারবে না। এখানে ধরেন এখন আমার ব্যালেন্স অ্যাড রানিং আছে, এখন আগে ব্যালেন্স ছিল হচ্ছে 450 টাকা 52 টাকা, আবার 95 টাকা পাঠানোর পরে হয়ে গেছে 547 টাকা। এরপরে আরও দুই একজন পাঠাবে, আরও দুই চারজন পাঠাবে, এভাবে ধীরে ধীরে শুধু ব্যালেন্স বৃদ্ধি পাবে। যতই বৃদ্ধি পাক, ওইটা ব্যালেন্স যখন বৃদ্ধি পাবে তখন আমার এর ভিতরে গিয়ে ব্যালেন্স ওইটা লিখে দিতে হবে না। কিন্তু এই বিকাশের এই সিম থেকে যদি টাকা আমি অন্য কোথাও ট্রান্সফার করে দিই, অন্য কোথাও যদি ক্যাশ আউট করি বা সেন্ড মানি করি, অর্থাৎ ব্যালেন্স অ্যাড রানিং থাকা অবস্থায় যদি আমি এই বিকাশের সিম থেকে অন্য কোথাও টাকা বাহির করে দেই, অন্য কোথাও যদি টাকা দেই বা বিকাশের সিমের যদি ব্যালেন্সটা কমিয়ে নিয়ে আসি, তাহলে সাথে সাথে আবার এটার উপর ক্লিক করে ভিতরে গিয়ে এখানে ব্যালেন্সটা আবার লিখে দিতে হবে।
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়, এটা মাথায় রাখবেন। আপনার ব্যালেন্স অ্যাড রানিং থাকা অবস্থায় যদি বিকাশ থেকে টাকা যদি কমিয়ে ফেলেন, কোথাও যদি পাঠিয়ে দেন, কোনো কারণবশত টাকা যদি কমিয়ে ফেলেন, তাহলে সাথে সাথে এখানে এসে আপনাকে আবারও বিকাশের ব্যালেন্সটা এখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে আবার সেভ করে দিতে হবে, অন্যথায় কিন্তু কাস্টমার টাকা পাঠাইলে ব্যালেন্স অ্যাড হবে না। এখন এইভাবে একবার সেট আপ করে নেবেন। ধরেন আজকে আপনি সেট আপ করছেন, এভাবে চলতেছে, ব্যালেন্স অ্যাড রানিং আছে, হঠাৎ করে কোনো একটা কারণবশত 100 টাকা বা 1000 টাকা বিকাশ থেকে অন্যদিকে পার করে দিলেন, কমিয়ে নিলেন, নিয়ে তাহলে এখানে এসে আবারও এর ভিতরে ব্যালেন্সটা লিখে দিবেন। আর হচ্ছে প্রতিদিন সকালে যখন আপনার সার্ভার রানিং করবেন, তখন প্রতিদিন সকালে সার্ভার রানিং করার সময় এখানে প্রতিদিন সকালে সার্ভার রানিং করার সময় এখানে অ্যাড ব্যালেন্সের ভিতরে আসবেন, এসে এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। এরপরে হচ্ছে এই বিকাশের এই আইকনে ক্লিক করবেন, ক্লিক করে এই ব্যালেন্সটা চেক করে দেখে কত টাকা ব্যালেন্স আছে ওইটা লিখে দিবেন, লিখে দিয়ে সেভ করে দিবেন। এরপর রকেট বা নগদ এই সবগুলো ঠিক একইভাবে প্রতিদিন সকালে যখন আপনি ব্যালেন্স অ্যাড রানিং করবেন তখন ঠিক একইভাবে এর ভিতরে এসে ব্যালেন্সটা, উপস্থিত ব্যালেন্স কত টাকা আছে ওইটা দেখে ব্যালেন্স লিখে বাটনগুলো অন করে দিবেন প্রতিদিন সকালে। দিয়ে এরপর ব্যাগে এসে এই যে এই বাটনটা তো বন্ধ থাকবে, এই বাটনটা আবার চালু করে দিবেন, দিলে ব্যালেন্স অ্যাড রানিং হয়ে যাবে। আবার যখন রাত্রিতে আপনি সার্ভার বন্ধ করবেন বা ব্যালেন্স অ্যাড বন্ধ করে দিবেন, তখন এই বাটনটা বন্ধ করে দিবেন, ব্যাস। এই বাটন বন্ধ করে দিলে ব্যালেন্স অ্যাড বন্ধ, এই বাটন চালু করে দিলে ব্যালেন্স অ্যাড চালু। কিন্তু এই বাটন বন্ধ বা বন্ধ চালু করার আগে আপনাকে আগে ব্যালেন্সটা ঠিক করে দিতে হবে, তারপরে এটা চালু করে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি না বুঝতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় দেখিয়ে দেই, আপনার কাস্টমাররা যে টাকা পাঠাবে, টাকা অ্যাড করবে, এই হিস্টোরিগুলো আপনি সার্ভারের ভিতরে কোথায় দেখতে পাবেন। এখানে আসবেন হচ্ছে যে পেমেন্টে, এরপর আসবেন হচ্ছে ট্রানজ্যাকশন লিস্ট, এখানে আসবেন। আসলে এই যে এখানে দেখতে পাবেন, এই দেখেন, এই যে আমি 95 টাকা পাঠিয়ে যে টাকাটা অ্যাড করছিলাম, এই যে বিকাশের SMS দেখেন এখানে। আর এই যে ট্রানজ্যাকশন আইডি, যে ট্রানজ্যাকশন দিয়ে টাকা অ্যাড করতে হয় সেই ট্রানজ্যাকশন আইডি এখানে। আর হচ্ছে এই যে এখানে অ্যামাউন্ট, কমিশন কয় টাকা অ্যাড হয়েছে এটা, এবং এটা টাকাটা কিসের মাধ্যমে পাঠাইছে, এই যে বিকাশ পার্সোনাল, গেটওয়ে হচ্ছে বিকাশ পার্সোনাল। আর টাকাটা কোন অ্যাকাউন্টে কি অ্যাড করছে, এই যে এখানে লেখা আছে ইউজার, এই যে এই অ্যাকাউন্টে মূলত টাকাটা অ্যাড হয়েছে। এখানে কিন্তু ফুল ডিটেলস দেখা যাবে। এর নিচে আবার এই যে আরেকবার আমি ট্রাই করছিলাম 50 টাকা পাঠিয়ে, এই যে এইটারও কিন্তু হিস্টোরি এখানে আছে। আর এই ডান দিক বাম দিকে টান দিয়ে ডান দিক গেলে দেখেন এই যে এখানে টাকাটা কখন পাঠাইছে এবং সোল্ড আউট কখন হয়েছে, অর্থাৎ টাকাটা অ্যাড করছে কখন, সেটাও কিন্তু এখানে লেখা আছে। এবং টাকাটা কোন নাম্বার থেকে আসছে এটাও লেখা আছে। স্ট্যাটাসের জায়গায় সোল্ড আউট মানে টাকাটা অ্যাড করা হয়েছে। আর এখানে যদি অ্যাভাইলেবল লেখা থাকতো সোল্ড আউটের জায়গায়, তাহলে বুঝতে হইতো যে কাস্টমার টাকা পাঠাইছে কিন্তু অ্যাড হয়নি। এই হিস্টোরিটা এখানে সার্ভারের ভিতরে দেখতে পাবেন। তো আমি বিকাশ, শুধুমাত্র বিকাশ দিয়ে দেখাইলাম, নগদ রকেট পার্সোনালের মাধ্যমে একইভাবে টাকা অ্যাড করার সিস্টেম করতে হবে। আর পার্সোনাল না দিয়ে কেউ যদি এজেন্টের মাধ্যমে টাকা অ্যাড করার সিস্টেম করেন তাহলে ঠিক একইভাবে করতে হবে, একই সিস্টেমে করতে হবে। শুধুমাত্র এই যে গেটওয়ের ভিতরে যে আমি বিকাশ নগদ রকেট পার্সোনাল যে চালু করলাম, এই যে এখানে পেমেন্ট গেটওয়ে, এখান থেকে আমি চালু করছি bKash personal, Nagad personal, Rocket personal. আর কেউ যদি এজেন্ট দিয়ে সেট আপ করেন তাহলে তারা দিবেন হচ্ছে bKash agent, Nagad agent, Rocket agent. হ্যাঁ, আর হচ্ছে ওই অ্যাড ব্যালেন্সের ভিতরে যেখানে ব্যালেন্স টলারেন্স বিকাশের পিন লিখতে হয়, ওখানে বিকাশ পার্সোনাল সিলেক্ট করে দিয়েছিলাম, ওখানে বিকাশ এজেন্ট সিলেক্ট করে দিবেন। এটাই পার্থক্য, তাহলে হয়ে যাবে, সিস্টেম একই। আর হচ্ছে এখন আমি দেখাবো বিকাশ বা নগদ রকেট মার্চেন্ট কিভাবে সেট আপ করবেন বা ব্যাংকের মাধ্যমে কিভাবে ব্যালেন্স অ্যাড রানিং করবেন, এইটা আমি এখন দেখাবো। যদি আপনি মার্চেন্ট বিকাশ মার্চেন্ট সেট আপ করতে চান তাহলে এখানে আপনার সর্বপ্রথম এখানে আসতে হবে হচ্ছে পেমেন্টে, এরপর হচ্ছে পেমেন্ট গেটওয়ে, গেটওয়েতে এসে এখানে খুঁজে দেখতে হবে বিকাশ মার্চেন্ট কোথায় আছে। বিকাশ মার্চেন্ট এই যে একবারে নিচে, এই যে বিকাশ মার্চেন্ট, এটা হচ্ছে ডিঅ্যাক্টিভ আছে, এটা অ্যাক্টিভ করে দিতে হবে। এই যে এডিটের উপর ক্লিক করে এখানে যে স্ট্যাটাস ডিঅ্যাক্টিভ আছে, এই ডিঅ্যাক্টিভের উপর ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দিতে হবে। আর হচ্ছে এই যে এখানে নোট ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরটাতে এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখে রাখতে হবে। ও সরি, এটা তো ব্যাংক না, এটা হচ্ছে বিকাশ মার্চেন্ট। এখানে তাহলে স্ট্যাটাস অ্যাক্টিভ করে দিতে হবে এবং হচ্ছে এখানে যে বিকাশ মার্চেন্টের এই ঘরে হচ্ছে ইউজার আইডি বসাইতে হবে, এই ঘরে হচ্ছে পাবলিক এপিআই কি বসাইতে হবে, আর এই ঘরে হচ্ছে প্রাইভেট এপিআই কি বসাইতে হবে বিকাশ মার্চেন্টের। বসিয়ে এই যেখানে সাবমিট করে দিলে তাহলে বিকাশ মার্চেন্ট সেট আপ হয়ে যাবে। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে বিকাশের ইউজার আইডি, পাবলিক এপিআই কি, প্রাইভেট এপিআই কি, এগুলো কই পাবো?
সালাম আলাইকুম। খালা ভালো আছেন?
এগুলা মূলত কিছু ওয়েবসাইটের মাধ্যমে বাইর করা যায়, বা হচ্ছে বিকাশের হাউসে যোগাযোগ করে বিকাশ মার্চেন্ট নিয়ে যারা কাজ করে তাদের মাধ্যমে বাইর করে নিতে হয়।
আপনি শাখা দিয়ে আসছেন?
নিয়ে সেই কিগুলো এখানে বসিয়ে দিলে আপনার কাস্টমাররা বিকাশ মার্চেন্টের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবে।
ও, আচ্ছা ঠিক আছে।
আর যদি ব্যাংক ট্রান্সফার অ্যাড করি তাহলে
হ্যাঁ হ্যাঁ খালা, হ্যাঁ মনে করতে
ঠিক একইভাবে এখানে ব্যাংক কোথায় আছে, এই যে ব্যাংক, এই দেখেন এই যে ব্যাংক, এইটা ডিঅ্যাক্টিভ আছে, এইটা এডিটে গিয়ে ব্যাংকটা অ্যাক্টিভ করে দিতে হবে আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বসাইতে হবে। এই যে এখানে আপনার স্ট্যাটাস ডিঅ্যাক্টিভ আছে, এখানে অ্যাক্টিভে ক্লিক করতে হবে আর এই জায়গাতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখে দিতে হবে।
না, জিপি সার্ভার ডাউন, ঠিক হলে নতুন দিন আসবে।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিভাবে লিখতে হয় এগুলো তো বোঝেন। ব্যাংক অ্যাকাউন্ট যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট থাকুক এক সিরিয়ালে সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখে এরপরে স্ট্যাটাস অ্যাক্টিভ করে দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনার কাস্টমাররা অ্যাপসের ভিতরে ব্যাংক ট্রান্সফারের অপশন পাবে। ওইটার ভিতরে ব্যাংক ট্রান্সফারের ভিতরে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কপি করে নিবে, কপি করে নিয়ে টাকা পাঠাবে। টাকা পাঠাইলে আপনি, অর্থাৎ আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেই, অ্যাড ব্যালেন্সের ভিতরে আসবে, কোন ব্যালেন্স অ্যাড করবে সেটা সিলেক্ট করে কনফার্ম করবে। এরপর হচ্ছে
হ্যাঁ, মক্কা টেলিকম থেকে স্ক্রিনশট দিয়ে, মক্কা টেলিকমের হিস্টোরি থেকে।
এই যে ব্যাংক ট্রান্সফার অপশন কাস্টমার পাবে, এর ভিতরে যাবে, কত টাকা অ্যাড করবে সেটা এখানে দিয়ে নেক্সটে ক্লিক করে
মানে এখন হবে না, জিবি সার্ভার ডাউন। জিবি সার্ভার ঠিক হলে তখন দিতে পারবেন।
ভিতরে এই জায়গাতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারগুলো থাকবে। আপনার কাস্টমার এই জায়গাতে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাবে। এখান থেকে কপি করে নিয়ে আপনাকে টাকা পাঠিয়ে এইটা আপনাকে স্ক্রিনশট দিতে হবে। কাস্টমার টাকা পাঠিয়ে আপনাকে স্ক্রিনশট দিতে হবে, অর্থাৎ কাস্টমারদেরকে আপনাকে বলে দিতে হবে যে যারা ব্যাংকে টাকা পাঠাবেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কপি করে নিয়ে আমাকে আগে স্ক্রিনশট দিবেন। তো টাকা পাঠিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে হোক বা টেলিগ্রামে হোক স্ক্রিনশট দিবে, দিলে আপনি ব্যাংকে অ্যাকাউন্টে চেক করবেন যে টাকাটা আসছে কিনা। যদি টাকা এসে থাকে তাহলে আপনি সার্ভারের ভিতরে আসবেন। যদি কাস্টমার টাকা এসে থাকে তাহলে সার্ভারের ভিতরে আসবেন, এসে পেমেন্টের উপর ক্লিক করবেন, ট্রানজ্যাকশন লিস্টের উপর ক্লিক করবেন, ক্লিক করে এখানে ম্যানুয়াল ট্রানজ্যাকশন অ্যাড করে দিতে হবে। যে অ্যাড ট্রানজ্যাকশন লেখা আছে, অ্যাড ট্রানজ্যাকশনের উপরে ক্লিক করে
জিবি স্ট্যাটাস ভালোই।
এখানে অ্যামাউন্টের জায়গায় আপনার কাস্টমার কত টাকা পাঠাইছে সেই অ্যামাউন্ট লিখে দিতে হবে। ট্রানজ্যাকশন আইডির জায়গায় আপনার এই যে ইংরেজি অঙ্ক সংখ্যা মিলিয়ে একটা ট্রানজ্যাকশন বানিয়ে দিতে হবে, বানিয়ে এটা আপনার কপি করে নিতে হবে। আর হচ্ছে মেথড, এই মেথডের জায়গায় ব্যাংক দিতে হবে। স্ট্যাটাস অ্যাভেলেবল এটাই থাকবে। মাই পিনের জায়গায় আপনার সার্ভারের পিন, মাই পাসওয়ার্ডের জায়গায় আপনার সার্ভারের পাসওয়ার্ড বসিয়ে সাবমিট করতে হবে।
যাবে না, আপনি এটা ক্যান্সেল করে
সাবমিট করে এই ট্রানজ্যাকশন আইডিটা, যে ট্রানজ্যাকশন আইডিটা আপনি ওখানে অ্যাড করে দিয়েছেন, এই ট্রানজ্যাকশন আইডিটা আপনার কাস্টমারকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে পাঠিয়ে দিবেন। দিয়ে বলবেন যে এই ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনি আপনার 500 টাকা অ্যাড করে নেন। তখন আবার আপনার কাস্টমার ওই ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়ে এখানে এসে এই যে ট্রানজ্যাকশন এই ফাঁকা ঘরে এখানে বসাবে, বসিয়ে ভেরিফাই ক্লিক করবে। এখানে ভেরিফাই ক্লিক করবে। এই যে আমি ক্লিক করছি, দেখেন টাকা অ্যাড হয়ে গেছে। এই যে উপরে এই যে নোটিফিকেশন চলে আসছে, 500 টাকা অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, তো ব্যাংকের মাধ্যমে দিলে কিন্তু এভাবে করতে হবে। আমি আবারও মৌখিকভাবে বলে দেই, আপনার সার্ভারের ভিতরে গেটওয়ে, পেমেন্ট গেটওয়েতে গিয়ে ব্যাংকের অপশনের ভিতরে গিয়ে এডিট করে ওখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিতে হবে। এরপর আপনার কাস্টমার অ্যাড ব্যালেন্সের ভিতরে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কপি করে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে ওইটা স্ক্রিনশট দিয়ে আপনাকে দিবে। দিলে আপনি আবার ট্রানজ্যাকশন লিস্টে গিয়ে নতুন করে একটা ট্রানজ্যাকশন আইডি বানিয়ে অ্যাড করবেন, ওখানে অ্যামাউন্ট সহকারে লিখে অ্যাড করে সেই ট্রানজ্যাকশন আপনার কাস্টমারকে দিবেন। দিলে আপনার কাস্টমার আবার অ্যাড ব্যালেন্সের ভিতরে ওখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে ভেরিফাই করলে টাকা অ্যাড হয়ে যাবে। আর বিকাশ মার্চেন্ট অ্যাড করার জন্য বিকাশের হাউসে যোগাযোগ করে বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে বিকাশ মার্চেন্টের কি বাহির করা যায়, সেই কি বাহির করে নিয়ে সার্ভারের ভেতরে ওখানে বসিয়ে দিলে বিকাশ মার্চেন্ট সেট আপ হয়ে যাবে। তো এখন এই পর্বতে আমি কিভাবে বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল বা এজেন্টের মাধ্যমে টাকা অ্যাড করতে হবে, ব্যাংক বা মার্চেন্টের মাধ্যমে টাকা add system, balance add system running করতে হবে সেটা দেখিয়ে দিলাম। এখন এরপরে আরেকটা ভিডিও নিয়ে আসবো ব্যালেন্স অ্যাড সংক্রান্ত, অর্থাৎ ব্যালেন্স অ্যাডের ক্ষেত্রে কিছু কিছু সময় কিছু কিছু সমস্যা হয়ে থাকে, কাস্টমাররা কিছু কিছু সমস্যায় পড়ে থাকে, তো সেই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো এরপরে। তো ওই ভিডিওটা অবশ্য অবশ্য অবশ্যই সবাই দেখবেন, ওইটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তার কারণ ব্যালেন্স অ্যাড সেট আপ করা নিয়ে প্রত্যেকটা কাস্টমার ঝামেলায় পড়ে, প্রত্যেকটা কাস্টমার এটা নিয়ে সমস্যা ফেস করে, সঠিকভাবে বুঝতে পারে না। তো ব্যালেন্স অ্যাড সেট আপের ক্ষেত্রে কী কী সমস্যা হয় এবং এর সমাধান কিভাবে করতে হয় সেই সম্পর্কে এরপরে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।